তো আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু একদম কারখানার মধ্যে, আর কারখানাতে এই মুহূর্তে কী কী কাজগুলো চলছে তোমায় দেখানোর চেষ্টা করবো। তো অনেকদিন পর এসেছি, আর কারখানাতে তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই কেমন কি কাজগুলো চলছে, কী কাজগুলো চলছে বুঝতে পারছো। এখন তোমার হচ্ছে পুজোর সিজন, মানে চারিদিকে কিন্তু এখন সেটা বাজছে। তো এখন যে কাজের চাপটা, কাজের চাপটা হালকা একটু কম আছে, তো কিছুদিন পর কিন্তু আবার কাজের চাপ বাড়বে। তোমায় দেখিয়ে দিই, এখন থেকে কিন্তু তারা একদম পুরো প্রিপারেশন নিয়ে নিয়েছে নতুন কাজের যে অর্ডার হবে সেই কাজগুলো করার জন্য। মানে প্রচুর পরিমাণে কিন্তু প্লাই তোলা হয়ে গেছে এই মুহূর্তে, সেগুলো তোমায় দেখিয়ে দেবো আর কী কাজগুলো হচ্ছে সেটা দেখাবো। দোকানে কিন্তু প্রচুর আপডেট করেছে এই মুহূর্তে। তো জুহি cabinet এ কি কাজ হচ্ছে কিংবা তার যে দাদা যে দোকান রয়েছে সেখানে যে কীরকম কি আপডেটটা হয়েছে সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে এখন কিন্তু প্লাই কাটার কাজটা চলছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখনও কিন্তু কিছু মালের অর্ডার রয়েছে যেগুলো কিন্তু তারা এখন কাজ করছে, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখন কিন্তু ফোর ডি বানানোর কাজগুলো চলছে, তো সামনে মেশিন চলছে, একটু আওয়াজ তো হবে অবশ্যই। তো যাই হোক, মোটামুটি কাজগুলো চলছে তোমাদের দেখিয়ে দিই। তো দাদাদের কিন্তু কাটিং করার কাজগুলো এখন এই মুহূর্তে চলছে। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু ফোর ডি দুখানা বানানো হচ্ছে আপাতত। তো তারই যে কাটিংগুলো সেগুলোর কিন্তু কাজ এই মুহূর্তে রানিং আছে, আর সেগুলো কিন্তু চলছে। তোমাদের দেখিয়ে দেবো যে সামনে কিন্তু আবার box বানানোর যে সিজনটা কিন্তু সেটা চলেই আসছে, তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দাদা কিন্তু প্লাই এই মুহূর্তে নিয়ে চলে এসেছে। তো তোমাদের যদি এখান থেকে দেখিয়ে দিই এটা কী কোম্পানির প্লাই সেটা সবার আগে তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কিন্তু রেডিয়েন্স কোম্পানি, তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর দেখলে বুঝতে পারবে রেডিয়েন্স কোম্পানির কিন্তু প্লাই রয়েছে। তো প্রায় কিন্তু এখানে হিসেব করে বললে তোমাদের এখান থেকে একটা ঘর পুরো যেন ভর্তি রয়েছে, প্রায় কিন্তু একশো পিসের বেশি প্লাই এই মুহূর্তে তারা কিন্তু তুলে নিয়ে চলে এসেছে, কারণ কিছুদিন বাদে কিন্তু আবার হবে সিজন box বানানোর। তো তার জন্য প্রিপারেশন কিন্তু একদম ফুল দমে চলছে এই মুহূর্তে, একদম পুরো এখান থেকে মানে জাস্ট কী বলবো সেই পাশ পর্যন্ত হাত হাত তো খুলাবোই না, কারণ পুরো রুমটার মধ্যে দেখলে বুঝতে পারবে পুরো রুমটা একদম কিন্তু প্লাই ভর্তি। বাদ বাকি এখানে তার তো যেসব যন্ত্রপাতিগুলো রয়েছে কাজে সেই জিনিসগুলো প্রচুর পরিমাণে রয়েছে। পেরেক টেরেক দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে তোলা হয়ে গেছে, কারণ কাজ শুরু হবে। বাদ বাকি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কাজ কিন্তু এই মুহূর্তে একদম রানিং রয়েছে। তো দুখানা ফোর ডির কাজ ওখানে একটা হচ্ছে, আর এখানে একটা দাদা কাটিং করছে, আর ওখানেও কিন্তু কাটিংগুলো পরপর চলছে। আর বাটাম যে বাটাম লাগানোর কাজগুলো সেগুলো কিন্তু রানিং আছে এই মুহূর্তে। মধ্যে তোমাদের দেখিয়ে দিই, এখানে হচ্ছে কিন্তু এগুলো স্টেবিলাইজারের পেটি রয়েছে, একটা দুটো তিনটে চারটে, এগুলো পরপর কিছু বানানো রয়েছে আগের থেকে। তো এখানে বানিয়ে কিন্তু আপাতত একদম স্টক করে রেখেছে, কারণ এগুলো দুদিন পরে কাজ হবে কিংবা তার অর্ডার তো আসবেই অবশ্যই, বুঝতে পারছো। তো তার জন্য কিন্তু রেডি করা রয়েছে। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, তো এলে কিন্তু এখানে বানানো রয়েছে প্রায় চার পিসের মতো, কারণ এগুলো দুদিন পরে প্রচুর পরিমাণে অর্ডার হবে, মানে বুঝতে পারছো দুদিন পর প্রোগ্রামের box কিংবা যারা সব box বানাতে দেবে সেগুলো আগে থেকে কিছু কিছু কিন্তু বানিয়ে রেখেছে। তো এখানে চার পিস রয়েছে, এখানে তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা লাগবে তোমার গোল হাইস লাগবে এখানটা একটা, বাদ বাকি এখানে একটা তোমার পনেরো ইঞ্চি স্পিকার লাগবে। তো এটা এলের যে স্টাইলটা তোমার উপর থেকে দেখলে বুঝতে পারবে। তো এটা শুয়ে বসানো হয়, মানে স্টেজের উপরে থাকে সেরকম হিসেবে কিন্তু বানানো হয় জিনিসটা। তো এখানে একটা গোল হাইস, মানে আগে বিভিন্ন রকমের লাগানো হতো, আর এটা এয়ার পাসের মতো করা রয়েছে, বাদ বাকি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম কিন্তু আপাতত চার পিস রয়েছে, মানে চার পিস মানে বানানোর কাজ কিন্তু অলরেডি রানিং রয়েছে। বাদ বাকি এখানে মেশিনের পেটিগুলো কিন্তু প্রচুর পরিমাণে বানিয়ে রেখেছে দাদা, কারণ বুঝতে পারছো যে পাঁচশো একের মেশিন লাগবে, মানে যেগুলো লাগবে সেগুলো লিখে রেখেছে, তাহলে বুঝতে পারা যাবে যে কোনটা কিসের ঢাকনা, তাহলে সেই হিসাবে কিন্তু তখন ঝটঝট করে লাগাতে পারে। যেমন ফোর কে এখানে লেখা রয়েছে, এখানে পাঁচশো আগে লিখে রেখেছে, মানে যাতে সুবিধা হয় আর কি বুঝতে, সেই হিসাবে কিন্তু তারা একদম বানিয়ে রেখেছে, লিখেও রেখেছে। তো এরকম কিছু রয়েছে এখানে তোমাদের দেখিয়ে দিই। যেমন সিএ টোয়েন্টির যে পেটি বানানো হয়েছে তার ঢাকনা, মানে এগুলো সামনে যে ঢাকনাটা দেওয়া হয় সেটা কিন্তু এরকম লিখে রেখেছে দাদা, যাতে সুবিধা হয় লাগাতে। তো পরপর কিন্তু প্রচুর পরিমাণে পেটি রয়েছে, যেগুলোর মাপ কিন্তু আলাদা আলাদা, বিভিন্ন রকমের মেশিন হয়, যেমন স্ট্রেঞ্জারের হয়, আউজার হয়, তারপর তোমার টোয়েন্টি, বিভিন্ন রকমের যে মেশিন, বিভিন্ন রকমের পেটি কিন্তু তারা বানিয়ে রেখেছে অলরেডি, এখানে বানানো রয়েছে। বাদ বাকি ওখানে সিঙ্গেল বক্স রয়েছে অনেকগুলো, পরপর বানিয়ে রেখেছে। তো এখানে দেখতে পাবে উপর থেকে শুরু করলে নিচে পর্যন্ত বিভিন্ন রকমের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যে বক্সগুলো হয় সেগুলো কিন্তু বানানো হয়ে রয়েছে। এখানে তোমাদের বাটামগুলো দেখিয়ে দিই, দেখো কত বাটাম তোলা রয়েছে, মানে এখন বুঝতে পারছো, বললাম তোমাদের পরপর কিন্তু এখন জিনিস একদম স্টোর করা হচ্ছে। তো এখানে পুরো বাটামটা ভর্তি করা রয়েছে, এই পাশটা কিছুটা খালি হচ্ছে, মানে কাজ চলছে এখন অলরেডি, তার জন্য কিন্তু খালি রয়েছে। বাদ বাকি বাটাম যেটা একদম পুরো ভর্তি করা রয়েছে, আর বাদ বাকি কাজগুলো যেখানে হচ্ছে কাটিংয়ের যে কাজগুলো সেগুলো কিন্তু পরপর এখানেই হয়, আর এখান থেকে হয়ে সোজা কিন্তু একদম সামনে চলে যায় যেখানে কাজটা এখন হচ্ছে এই মুহূর্তে। এখানে রয়েছে কিছু বক্স, মানে এখানে দুটো দুখানা বক্স রয়েছে কিন্তু, যেগুলো কিন্তু আপাতত ঢাকা দিয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে বুঝতে পারছো, বাইরে দেখতে পাচ্ছ চারিদিকে কাদা, তার জন্য কিন্তু আপাতত এখানে ঢাকনা দেওয়া রয়েছে। আর এখানে কিছু কাটিংয়ের কাজ টাজগুলো এখানেও কিন্তু কিছু হচ্ছে, মানে যেগুলো পালিশ করার কাজ কিছু সেগুলো কিন্তু এখানে হচ্ছে, মানে কাঠগুলো যেগুলো ছেলা হয় তো সেগুলোর কাজ এখানে কিন্তু পরপর হচ্ছে। এখন আছি কিন্তু একদম দোকানের সামনে, তোমাদের উপরে একটা দেখিয়ে দিই ব্যানারটা নতুন কিন্তু বানিয়েছে দাদা একদম, Juhi electronics and box cabinet দেখতেই পাচ্ছ। বাদ বাকি মোবাইল নাম্বার আর দাদা কিন্তু পুরো ডিটেলস যেগুলো লিখেছে, কী কী জিনিসগুলো পাওয়া যায় কিংবা কী কী জিনিসগুলো বানানো হয় দূর থেকে দেখলে বুঝতে পারো। তো একটু নিচের দিকে রয়েছে, তার পুরো লেখাটা হয়তো দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক মোটামুটি একদম তোমাদের দেখিয়ে দিই, নিচেটা দেখলে বুঝতে পারছো। তো এটা হচ্ছে দাদা কিন্তু মেন দোকান। আর এখন বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, তো বৃষ্টির সময় তোমাদের ভিডিওটা করে দেখাচ্ছি। তো ওপর দিকে তোমরা দেখতেই পাচ্ছ পুরো ব্যানারটা নতুন বানানো হয়েছে, আর বাদ বাকি এটা লাইটিংয়ের বোর্ডটা সন্ধ্যেবেলা হলো জ্বলবে হয়তো, আর বাদ বাকি এখানে বক্সগুলো সব রাখা হয়। তো এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, চারিদিকে দেখতে পাচ্ছ যে একদম ভিজে রয়েছে। তো এখন বৃষ্টি হতে হতেই কিন্তু ভিডিওটা করছি। তো যাই হোক ওই জন্য কিন্তু বক্স এখানে নেই, বাদ বাকি তোমায় দেখিয়ে দিচ্ছি পুরো ডিটেলসটা। এখন আছি কিন্তু দোকানে, মানে একদম দাদার দোকানে চলে এলাম। আর অনেকদিন পর তোমাদের দেখাবো অনেক কিছু চেঞ্জেস হয়েছে ভেতরটা, সেটা দেখালে বুঝতে পারবে। তো যে কোনো যেরকমভাবে মাল কিন্তু পরপর সাজানো থাকে সেরকম রয়েছে, মানে দাদার যেসব প্রেসার বোর্ডগুলো রয়েছে ওয়ান সার্কিট, সেগুলো যেমন সাজানো থাকে পরপর সেরকমভাবে রয়েছে। বাদ বাকি নতুন কিন্তু দোকানে প্রচুর মাল তুলেছে, মানে বললাম তোমাদের যে সব কিছু স্টক করছে সেরকম কিন্তু এখন স্টক করতে শুরু করেছে, কারণ ধরো প্রচুর মাল এবারে বেরিয়ে যাবে কিংবা বানানো হবে। তো যে কোনো জিনিস ইলেকট্রনিক্সে তোমরা চাইলে অবশ্যই পেয়ে যাবে, মানে সাউন্ড সিস্টেমের যে কোনো জিনিস অবশ্যই কিন্তু তোমরা চাইলে পেয়ে যাবে, আগেও বলেছিলাম। তো যারা যারা নতুন দেখছো অবশ্যই তোমরা হয়তো জানতে না, তো তোমাদের জানিয়ে দিই। আর বাদবাকি অ্যাড্রেস আর মোবাইল নাম্বার তো দিয়েই দেবো। যে কোনো জিনিস তোমরা চাইলে সাউন্ড সিস্টেমের তো পেয়ে যাবে, একদম পুরো যারা স্টক করে রেখেছে প্রত্যেকটা জিনিস মানে অ্যাভেলেবেল রয়েছে এখানে। আর যদি কোনো জিনিস তোমার থাকে হয়তো সেই জিনিসটা অ্যাভেলেবেল না থাকে, একদিন টাইম দিলে অবশ্যই চলে আসবে। বাদবাকি দাদা তো এখানে রিপেয়ারিংয়ের কাজগুলো করে, তোমাদের আগে দেখিয়েওছিলাম। আর মেশিন এখনও স্টক রয়েছে অনেকগুলো। আর এটা মেন জায়গা না মেশিনের, মানে এটা দোকানে কাজ করে বলে দাদা এখানে মেশিন কিছু রেখেছে, বাদ বাকি তার বাইরে একটা জায়গায় রয়েছে যেখানে পুরো স্টক করা থাকে পুরো মেশিনগুলো। আর এখানে রিপেয়ারিং করে এখানে রাখে, বাদ বাকি বেরিয়ে যায়। আর কখনো কখনো আনতে দেরি হলে আবার নিয়ে যেয়ে কিন্তু তার গোডাউনে রেখে দেয়। আর প্রত্যেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি যেমন। আচ্ছা চলো, তোমাদের কিছু চেঞ্জেস হয়েছে সেটা আগে দেখিয়ে দিই, একটু বুঝতে পারবে। তো এইটা হচ্ছে কিন্তু দোকানে তোমরা আগে দেখেছিলে যে ঢোকার পর কিন্তু এই সাইডটায়, মানে এই সাইডটা তার একদম ড্রয়ারটা বাড়ানো ছিল। তো এই জায়গাটা কিন্তু এখন খালি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর এই সামনের দিকটা কিন্তু তারা কাটিং করে দিয়েছে, মানে এইটাকে কিন্তু একটা এই ড্রয়ারটা ঘুরিয়ে দিয়েছে সামনের দিকে। আর যারা কাস্টমার দাদারা আসবে অবশ্যই কিন্তু এখানে দাঁড়িয়ে দাদার সঙ্গে কথা বলতে পারবে। আর ভেতরে স্পেসটা একটু বড় করেছে যাতে করে কাজ করতে সুবিধে হয়। আর এখানে মেশিনে একটা কাজ করছিল অলরেডি, তো আপাতত খুলে ঢাকনা দিয়ে রেখেছে। আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই চেঞ্জেস যে কীভাবে কী করেছে। আর এখান থেকে যেটা বাড়ানো ছিল, মানে এখান থেকে একটা ড্রয়ার এখান পর্যন্ত সোজা এভাবে বাড়ানো ছিল, এইখান পর্যন্ত জাস্ট হয়তো এরকম জায়গা পর্যন্ত বাড়ানো ছিল। তো এই জায়গাটা নেই এখন, এটা কেটে ঘুরিয়ে দিয়েছে। আর এখানটায় দ্বারা যেসব কাজের জিনিস, যেমন এখানে প্রত্যেকটা জিনিস থাকে, এখান থেকে পার্টসগুলো একটা একটা করে নিয়ে তারপর তারা এখানে কাজগুলো করে। তো সেই রকমই কিন্তু এই দিকটা ঘুরিয়ে দিয়েছে, ড্রয়ারটা এদিকে ঘুরিয়ে রেখে বাদ বাকি তার যে সিস্টেমটা সেটাকে লাগিয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই নতুন করে। তো যাই হোক, হীরা দেখানো রয়েছে, ভালো আছে দাদা? তো যাই হোক, দাদা একটু ব্যস্ত রয়েছে কাজের মধ্যে। আর এটা একটু কীরকম কী চেঞ্জেস করেছে একটু হালকা করে বলে দাও না, কারণ এটা দেখতে পাচ্ছি
লোড চেক, লোড চেকের জন্য। হ্যাঁ,
এটা পুরোটা হ্যাঁ সিস্টেমটা বদলে দিয়েছে, হুম কন্ট্রোল করতে পারো।
টোটাল টোটাল সিস্টেমটা লোড চেক প্লাস এখান থেকে সব।
তাই তো তুমি যে চেকিংগুলো করবে কিংবা কাজগুলো করবে সেটা এখান থেকে মানে সুবিধে হবার জন্য করেছো। তো পুরো এটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সামনে যে প্যানেল বোর্ডটা, এই বোর্ডটা তারা নতুন করে বানিয়েছে। তোমাদের এখানটা দেখিয়েছিলাম আগে, এখানটা যেমন ছিল আর এখানটা একটা ছিল, তো এই জায়গাটাকে খুলে দিয়েছে, কারণ এখানে তার তার টার রাখতে সুবিধা হবে। এখান থেকে তার নেবে আর ডাইরেক্ট এখানে বসে কাজ করে প্রতিদিনের মতোই। তো আজও করছিল, তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আপাতত হয়তো তার ল্যাপটপে কিছু কাজ করছে, যেটা হোক তার টেকনিক্যাল ব্যাপার, ওটা আমি ঠিক বুঝতে পারছি না। তো এ পাশে তোমাদের দেখিয়ে দিই, মিটার রয়েছে কিন্তু পরপর চারখানা, আর বাদ বাকি নিচে তার আরও সব মেশিনও রয়েছে। এখানে একটা মিক্সার লাগিয়েছে, আর তার উপরে এটা ঠিক জানি তো মোটামুটি তার যে কাজের জিনিস সেগুলো পরপর লাগিয়েছে। এখানে পরপর সিস্টেমগুলো তোমরা দেখতে পাচ্ছ, লাইট বলো সুইচ বলো সব কিছু কিন্তু এখানে লাগিয়েছে। তো নতুনভাবে একদম সাজিয়েছে দোকানটাকে, খুব ভালো লাগছে। আর তার সঙ্গে সে যে কাজ করার জায়গাটা অনেকটা স্পেস পাচ্ছে, খুব ভালো লাগছে দেখে। তো যাই হোক, অনেকখানি জায়গার মধ্যে দাদা বসে কাজ করবে। যেসব দাদারা আসবে এখান থেকে এসে দাদার সঙ্গে কথা বলবে, বাদ বাকি মালপত্র যেসব রয়েছে প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাবে সাউন্ড সিস্টেমে। তো অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে একদম স্পিকার, টোটাল এভরিথিং জিনিসগুলো কিন্তু এখানে পাবে। তো যোগাযোগ করতে পারো অবশ্যই, তো হীরাদার সঙ্গে যোগাযোগ করবে, আর মোবাইল নাম্বার দিয়ে রাখবো। আর তোমাদের একটুখানি আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি ভেতরে আসতে হবে। তো চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি ভেতরে জায়গাটার নাম হচ্ছে কিন্তু নয়াগঞ্জ। তো এখানকে আসলে তোমরা পেয়ে যাবে, বাদ বাকি দাদার তোর নাম্বার দিয়েই রাখবো। তো অবশ্যই কিন্তু তার সঙ্গে কল করে তোমরা চলে আসতে পারো। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো অনেক দাদারা দূর দূর থেকে যারা দেখে তারা হয়তো বুঝতে পারে না, তো বলে দিই এটা পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে একটুখানি ভেতরে। ব্যাস, তোমরা অবশ্যই কিন্তু তার সঙ্গে কল করে যোগাযোগ করতে পারো। যে কোনো জিনিস তোমরা পেতে পারবে সাউন্ড সিস্টেমে। তো একদম cabinet থেকে শুরু করে রিপেয়ারিং বলো, নতুন মেশিন, স্পিকার, পেছনে যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছ যেগুলো লাগে সাউন্ড সিস্টেমে, সব কিছু পাবে কিন্তু এখানে।